বিপিএল এর দ্বাদশ আসর মাঠে লড়াই শুরু হওয়ার আগেই উত্তাপ ছড়াতে ঢাকায় পা রাখলেন রাওয়ালপিন্ডি এক্সপ্রেস খ্যাত Shoaib Akhtar. ঢাকা ক্যাপিটালসের মেন্টরের হিসাবে দায়িত্ব পালন করতে শনিবার মধ্যরাতে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন পাকিস্তানের সাবেক এই গতি তারকা। এক সংবাদ বিজ্ঞপ্তিতে ঢাকা ক্যাপিটালস জানিয়েছেন, একটি শক্তিশালী ও সুশৃঙ্খল দল গড়ার লক্ষ্যে শোয়েব আখতারের অন্তর্ভুক্তি তাদের জন্য বড় এক পদক্ষেপ। ফ্রাঞ্চাইজিটি আশা করছে তারা আন্তর্জাতিক অভিজ্ঞতা, নেতৃত্বগুণ এবং লড়াকু মানসিকতা নিয়ে মাঠের ভেতরে ও বাইরে দলের ক্রিকেটারদের সঠিক নির্দেশনা দেবেন। তবে এখনই দীর্ঘ সময়ের জন্য দলের সঙ্গে থাকছেন না তিনি। জানা গেছে, এই দফায় মাত্র 2 দিন ঢাকায় অবস্থান করবেন শোয়েব। এরপর ফিরে গিয়ে টুর্নামেন্ট শুরুর ঠিক আগে আবারও দলের সঙ্গে যোগ দেবেন। আগামী 26শে ডিসেম্বর থেকে পর্দা উঠবে বিপিএল এর এবারের আসরের। ক্রিকেট ইতিহাসে গতির ঝড় তোলা এই পেসারকে নিয়ে নতুন করে বলার কিছুই নেই। আনুষ্ঠানিকভাবে ইতিহাসের সবচেয়ে দ্রুত গতির ডেলিভারির রেকর্ডটি আজও তারই দখলে। পাকিস্তানের জার্সিতে 46টি টেস্ট, 163টি ওয়ানডে ও 15টি টি-20 খেলা শোয়েব 2011 সালে বিশ্বকাপের পর আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানান। বর্তমানে বিভিন্ন টিভি চ্যানেলে ক্রিকেট বিশ্লেষক হিসাবে কাজ করলেও এবার বিপিএল এর মেন্টরের ভূমিকায় ডাগআউটে দেখা যাবে তাকে। Rajan Islam, B sports.
Please subscribe our channel to get more information about sports world.